সামনের দিকে ইউটার্ন করেন, লেফটে ছেড়ে দেন। জলদি গিয়ার কমায় ফেলেন। হ্যাঁ, গুড। লাইন টাচ করেন না কোথাও।
হ্যাঁ।
গাড়ি দেখেন রানাবোর্ডে, রানাবোর্ডে ঢোকার কম মিটার আগে গাড়ি দেখতে হবে।
নাই। নাই।
3 থেকে 4 মিটার আগে গাড়ি দেখতে হবে রানাবোর্ডে ঢোকার।
হ্যাঁ।
ইন্ডিকেটার আগে ভাগে দিবেন, 50 থেকে 100 মিটার আগে। কোথায় রাইট ইন্ডিকেটার কি জন্য দিয়েছেন আমাকে? হুম, এই জায়গাতে হবে রাইট ইন্ডিকেটার।
ওকে।
আপনি চিপে ধরে আছেন, আবার বাধা দিবেন টায়ারটা। স্টিয়ারিং লুজ করতে থাকতে হবে।
ওকে।
মুভ, স্পিড বাড়ান, স্পিড বাড়ান একটু। 3 গিয়ার, শাট অফ করেন, স্পিড বাড়ান, আরও স্পিড, 4 গিয়ার লাগান। রাইটে গ্লাস দেখেন, সেন্টার গ্লাস, রাইটে গ্লাস, স্পিড বাড়ান, গাড়ি আসতেছে। দেখছেন আপনার স্পিড কেমন?
হ্যাঁ।
আপনি এই স্পিডে লাইন চেঞ্জ করতে পারবেন কখনো?
না।
গাড়ি দেখেন ভালো করে,
নাই।
শাট অফ করেন, গাড়ি চলে আসেন, ইশারা দেন, শাট অফ করেন, গিয়ার কমান না, একটু আগে কি বলছি?
হ্যাঁ।
স্ট্রেট চলে যান।
হ্যাঁ।
ফেস এক্সপ্রেশন ঠিক করেন, আপনার ফেস দেখতে নার্ভাস লাগে আপনাকে। পুলিশের সাথে নার্ভাস হয়ে গাড়ি চালাবেন না, সামনে তাকান, সামনে তাকান, ওদিকে কি তাকাইছেন এরকম করে? আপনার গাড়ি এটা যতক্ষণ নড়বে না দেওয়ার ভিতরে ঢুকবেন, আপনি এন্টার করতে পারবেন না তো।
হ্যাঁ। ওকে।
তার মধ্যে কি দেখে লাভটা কি? ও যতক্ষণ না মুভ করবে ততক্ষণ ওয়েট করেন, এখানে ওয়েট করেন।
হ্যাঁ। ও যাওয়ার পর আমি ইশারাতে দেখবো।
দেখবেন ও না দিলে আপনি ওদিকে দেখে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলে গেছে, একটু সামনে যান, ওয়েট করেন, গাড়ি দেখেন সিধে যাবো, একটু রাইটে ক্লোজ করে যায় না।
হ্যাঁ।
এরপরে চলে যান, স্পিড বাড়ান, স্পিড বাড়ান, প্লিজ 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 স্পিড বাড়ান। হচ্ছে না এগুলি, এগুলো কি স্পিড নাকি?
হ্যাঁ।
আপনি 20-এর উপরে তুলতে পারতেছেন না গাড়িটারে। এখানে স্পিড দিয়ে লাভ নেই, এখানে অতিরিক্ত স্পিড হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এখন স্পিড দিবেন যে এন্টারের সময়, রাউন্ড যখন ঢুকতেছি, হ্যাঁ ওটার সময় তাড়াতাড়ি স্পিড দিয়ে ঢুকতে হবে, তাড়াতাড়ি ওভারটেক করে ফেলেন।
মানে ওঠার সময়। ওকে।
সামনে গাড়িটা দাঁড়ায় আছে,
তাহলে
তাহলে আপনার ট্রায়ের গাড়িটা।
রাইট রাইট।
বাস তিন গিয়ার দেন, জলদি। দেখি রাইটে চলে আসেন এখন আস্তে আস্তে। সেন্টার গ্লাস দেখেন, রাইটে গ্লাস দেখেন, শোল্ডার চেক করেন। স্পিড আসেন, দেখতেছেন আপনি মিস্টেক কি করতেছেন?
হ্যাঁ।
কি মিস্টেক করছেন তো?
ওই গাড়ি আসছে।
তা আপনি এরকম আস্তে আস্তে কি যেন লাইন চেঞ্জ করতেছেন? গাড়ি আসলে স্পিড বাড়াবেন না?
হ্যাঁ।
40-এর মধ্যে কি লাইন চেঞ্জ করতে পারে মানুষ?
না।
গিয়ার কমা ফেলেন, ধরে বসে থাকিয়েন না। স্ট্রেট চলে যান, রান্নাবাড় থেকে লেফটে ছেড়ে দেন, চলে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি পারবেন। Right indicator, very good. Right close. আরো ফাস্ট। এই সামনে একটা পার্কিং করবো আমরা।
হ্যাঁ।
আপনি গিয়ার চেঞ্জ করেন না কেন? ধরে এটা আবার ছেড়ে দিয়েছেন কেন?
পার্কিং।
পার্কিং করলে তো পার্কিং আগে গিয়ার কমাবো, ওটা তো সমস্যা নাই।
হ্যাঁ।
গিয়ারটা যে চেঞ্জ করতেছেন করে ফেলেন, সিধা করেন।
ওকে।
দাঁড়ান, ব্রেক ধরেন, ব্রেক ধরেন। হ্যাঁ।